আসসালামু আলাইকুম। আমরা আজকে তারকিব নিয়ে আলোচনা করব। তারকিবের আলোচনা শুরু করার আগে কিছু বিষয় আমাদেরকে জানতে হবে, তাহলে তারকিব বোঝা আমাদের জন্য খুবই সহজ হবে। সেজন্য যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে লফজুন। লফজুন অর্থ হচ্ছে কি? লফজুন অর্থ আমরা সবাই জানি, লফজুন অর্থ হচ্ছে শব্দ। লফজুন অর্থ কি? লফজুন অর্থ হলো শব্দ। এই লফজুন, এই শব্দটা হচ্ছে দুই প্রকার। লফজুন দুই প্রকার, একটা হচ্ছে মুফরাদ আর একটা হচ্ছে কি মুরাক্কাব। মুরাক্কাব, মুফরাদ, মুরাক্কাব। তাহলে আমরা কি পেলাম যে আমাদের তারকিব শেখার জন্য সর্বপ্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কি লফজুন, মানে শব্দ। এই শব্দটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুফরাদ আর একটা হচ্ছে কি মুরাক্কাব। এখন আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এই মুফরাদটা কি আর হচ্ছে মুরাক্কাবটা কি, এটা আমাদের জানতে হবে। মুফরাদ হচ্ছে যে যে লফজ দ্বারা একক অর্থ প্রকাশ করে, মানে মুফরাদ দ্বারা একক অর্থ প্রকাশ করে, একক অর্থ প্রকাশ করে, সেটাকে বলা হয় কি মুফরাদ। এই মুফরাদের অপর নাম হচ্ছে কালেমা। মুফরাদের অপর নাম হচ্ছে কি কালেমা। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে লফজ একক অর্থ প্রকাশ করে তাকে মুফরাদ বা কালেমা বলে। যেমন আমরা বলতে পারি কি, এটার উদাহরণ দিতে পারি, বাবুন দরজা, কিতাবুন, কালামুন, এগুলো আমরা বলতে পারি, কিতাবুন, কলামুন, ঠিক আছে, কালামুনও বলতে পারি, বাক্য। হ্যাঁ, আর হচ্ছে মুরাক্কাবটা কি? মুরাক্কাব হলো যে লফজুনযুক্ত, মানে যে লফজুনযুক্ত অর্থ প্রকাশ করে, মানে যে লফজটা মানে কি অর্থ প্রকাশ করে তাকে মুরাক্কাব বলে, মানে যৌগিক। মুরাক্কাব মানে হচ্ছে যৌগিক। আমরা বলতে পারি কিতাবুন জামিলুন, কিতাবুন জামিলুন মানে কিতাবটি সুন্দর।